কম দামে সেরা, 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 কম দামে সেরা।
রিয়াদ ভাই কম দামে সেরা বুঝতে পারিনি,
ভাই ভাই প্রবাসী ভাইদের জন্য একটা প্যাকেজ নিয়ে আসছি ভাই, কম দামে সেরা কালেকশন।
কম দামে সেরা কালেকশন,
দর্শকেরা তো অনেক ধরনের অনেক জায়গায় প্রতিবেদন দেখে, আজকে অনলাইন কাঁপানো দাম দিব ভাই।
আজকে অনলাইন কাঁপানো দাম,
অনলাইন জগতে এই গরুগুলো আপনার 70-75 মিলাতে পারবে না ভাই,
মানে ওই জন্যে শুরুতে বলছি কম দামে সেরা।
কম দামে সেরা গরু পাবে ভাই আজকে, দেখেই ধামাকা মনে করবে ভাই।
আজকে প্রবাসী ভাইরা দেখেই ধামাকা মনে করবে।
গরুর কোয়ালিটির উপর কথা হবে ভাই আজকে ভাই।
আজকে বিশাল লট, বিশাল লট রিয়াদ ভাই, এরকম বিশাল লট
বিশাল লট, যতদূর পারেন দেখাতে থাকেন ভাই, গরুর অভাব না ভাই রিয়াদ এগ্রো ফার্মে
ইনশাল্লাহ। তো রিয়াদ ভাই তাহলে কি খুলে খুলে দেখবো না এইভাবে দেখাবেন?
ভাই। একটা একটা করে একটু ফোকাস দেন, তারপর গরুগুলো একটু ছেড়ে দিয়ে দেখাবো ভাই।
আচ্ছা ঠিক আছে রিয়াদ ভাই, আর কথা বাড়াবো না, তাহলে একটা খুলে দেখান আমাদের।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে।
হ্যাঁ
দর্শক এই যে দেখছিলেন একেবারে সেরা সেরা মানের একবারে ৮টি গরুর কিন্তু আজকে লট আছে, এগুলোই আমরা দেখাবো এবং দাম জানবো। চলুন একটা একটা করে সিঙ্গেল করে দেখাবো দর্শক।
ভাই, শুরুতে একটা সেরা কালেকশন নিয়ে আসছি ভাই।
যেহেতু
এভাবে প্রত্যেকটা গরু 8টি গরুর একটি লট করছি আজকে, দর্শকেরা দেখবে। আজকে বলছি তো ভাই, গরুগুলোর কোয়ালিটির উপর কথা হবে ভাই, গরুগুলোর পার্সেন্টেজ কোয়ালিটিগুলো দেখান ভাই,
রিয়াদ ভাই শুরুতে বলছেন আজকে প্রবাসী ভাইদের জন্য ধামাকা থাকবে, আমি জানি না ধামাকা কেমন থাকবে, যেমন প্রবাসী ভাইয়েরা এই এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখা যাচ্ছে, এগুলো যেন কিনতে পারে ভাই, একটাই অনুরোধ।
ধামাকা থাকবে ভাই। জি ভাই জি, আমি সবসময় চেষ্টা করি সবার দিক লক্ষ্য করে গরুগুলো কালেকশন করি, দর্শকেরা আমার সর্বোচ্চ কোয়ালিটির গরুগুলো সংগ্রহ করতে পারবে ভাই।
রিয়াদ ভাই এটার বয়স কেমন ধরবো?
এটা মোটামুটি 8-9 মাসের মতন বয়স হবে ভাই, 9 মাস বয়স হবে ভাই।
8 থেকে 9 মাস বয়স আছে। গলা কম্ব নাবি না প্রশংসা করবো না, দর্শক দেখা লাগতেছে।
জি ভাই, পাগুলা কত মোটা ভাই দেখেন
তো রিয়াদ ভাই ঠিক আছে, নেক্সট আমাদের 2 নম্বরটা দেখান।
ভাই। আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে,
ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যেটা দেখতেছে এটাও আকর্ষণীয় গরু ভাই।
আবার একটা সেরা
ভাই সেরা মানের গরু ভাই, প্রত্যেকটা গরু জাত মানে সেরা ভাই।
মার্শাল। রিয়াদ ভাই এটা কি ভাই?
ভাই ঝোলে ভাই, ঝোলে, এটাও ঝোলে ভাই,
এটাও চলে মাশাআল্লাহ। তাহলে এইটার বয়স কেমন ধরবে রিয়াদ?
গলা থুতির থেকে নিচ পর্যন্ত খালি ঝুলতেই আছে ভাই।
গলার থুতির থেকে নিচ পর্যন্ত ঝুলতে আছে, মানে ঝোলাঝুলি কম নাই রিয়াদ ভাই।
জি ভাই জি, না ভাই না, চারটা পা দেখান ভাই, কি
আজকে প্রত্যেকটা কালেকশন ঝোলাঝুলি নাকি রিয়াদ ভাই?
ঝোলাঝুলি ভাই।
ভাই যেটাই বলেন কিন্তু দাম দরে ধামাকা থাকতে হবে ভাই, যেহেতু শুরুতে বলছেন ভাই প্রবাসী ভাইয়ের কালেকশন।
অবশ্যই ধামাকা থাকবে ভাই, প্রবাসীর ভাই কালেকশন ভাই।
জি তো রিয়াদ ভাই 2 নম্বর দেখলাম, ঠিক আছে রিয়াদ ভাই, নেক্সট 3 নম্বরটা দেখেন আমাদের।
জি ভাই জি, এটা 2 নাম্বার ছিল। আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে,
ভাই এই যে কালারটা দেখেন ভাই, 3 নাম্বার গরুটির ভাই, প্রত্যেকটা গরু সেরা মানে সেরাই হতে হবে ভাই।
মানে সেরা মানে সেরাই হতে হবে ভাই। দামে কেমন এটা বলো ভাই,
শুধু অবশ্যই সর্বশেষে বলে দেবো ভাই, অবশ্যই ভাই, সে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে একবারে চমক চমক করা একবার দাম দিয়ে দিব ভাই।
মানে দাম তো সেরা থাকবে, নিতে পারবে তো রিয়াদ ভাই? এইটার বয়স কেমন ধরবে একটু বলে জানাতে হবে।
ভাই বলছি তো ভাই, অনলাইন কাঁপানো হবে ভাই আজকে, অনলাইন কাঁপানো ভাই।
অনলাইন কাঁপানো মার্শাল, একটু বয়স জানান রিয়াদ ভাই।
ভাই বয়স এটা মোটামুটি আপনার 7-8 মাসের মতন সামথিং ভাই। এগুলো এবারে যে বয়স সেম ওই 7-8 মাস করে সামথিং বয়স হবে ভাই।
মার্শাল যে দাঁড়ানোর গেট আপ ভাই এটার ভাই।
জি
তো তাহলে রিয়াদ ভাই দেখতে দেখতে তিনটা দেখলাম
তিনটা দেখলাম। এটার পা গুলা দেখান ভাই, পা, গলা কম্বল, এই যে নাভি দেখছেন ভাই, আর কালারটা কিন্তু অসাধারণ ভাই, লাল টুকটুকে কালার ভাই।
মাশাআল্লাহ, প্রত্যেককে ঝোলে ভাই, গলা নাবি সব ঝোলে।
জি ভাই জি।
আচ্ছা ঠিক আছে রিয়াদ ভাই, নেক্সট।
ভাই এই যে দেখেন চার নাম্বার যেটা দেখতে পাচ্ছেন ভাই, প্রত্যেকটা গরু কোয়ালিটি সম্পন্ন গরু ভাই, কোনোটা গরু কোনোটা গরু কোনোটার থেকে কোনটা কমু নাই ভাই, প্রত্যেকটা গরু হুবহু সেম কোয়ালিটির ভাই।
জি প্রত্যেকটা করে আছে কোয়ালিটি সম্পন্ন। রিয়াদ ভাই একটা কথা মনে আছে তো? রিয়াদ ভাই একটা কথা মনে আছে আপনার?
জি ভাই জি, আছে ভাই আছে।
আপনি বলেছেন ভাই যাতে মানে সেরা দামে সেরা থাকবে, তো দামটা কি থাকবে?
জি ভাই জি, অবশ্যই ভাই।
সেরা থাকবে তো, নিতে পারবে?
জি ভাই অবশ্যই ভাই, সর্বশেষ পর্যন্ত দেখলে দর্শকেরা অবশ্যই জানতে পারবে ভাই।
জি রিয়াদ ভাই, যেহেতু আজকের ভিডিওটা শুধু আমার প্রবাসী ভাইয়ের জন্য, যে কোনো প্রবাসী ভাই নিতে চাইলে অবশ্যই এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। দর্শক, অনেক দর্শক ভিডিওগুলো ছাড়ার একদিন দুদিন পর আমাদেরকে নক করেন হোয়াটসঅ্যাপে, লাভ নাই দর্শক। আমরা শুধু ভিডিও করে বাসায় পুষতে এরকম সময় মাঝে মধ্যে একটা লাইভ করি, লাইভ থেকে গরু বিক্রি হয়ে যায়। তাহলে দেখতে দেখতে কয়টা দেখলাম রিয়াদ ভাই?
ভাই এটা 4 নাম্বার ভাই।
4 নাম্বার। ঠিক আছে রিয়াদ ভাই, 5 নাম্বারটা দেখেন আমার দর্শক দেখতে পাচ্তেছে ভাই, ওই জন্য প্রশংসা করতেছি না, দর্শক দেখে পাচ্তেছে।
জি ভাই জি, এগুলা হাতে পায়ে বেশ লম্বা চড়া রয়েছে ভাই। জি জি, গরুগুলো তাকানোর লুক, গলা কম্বল, নাভি এক কথায় অসাধারণ ভাই প্রত্যেকটা গরু।
ঠিক আছে রিয়াদ ভাই, নেক্সট পাল্টান রিয়াদ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই এ কি ভাই,
ভাই ভাই সব তো আগুন কালেকশন দেখতেছেন ভাই, আজকে কোনো গরু থেকে কোনো গরু কমতি নাই ভাই।
মাশাআল্লাহ
দর্শকরা কিন্তু জানে রিয়াদ এগ্রো ফার্ম কিন্তু ব্র্যান্ড, যাতে মানে দিক থেকে থাকে সেরা, দামে কম পায় ভাই।
ভাই, গলা কি ভাই, গলা কি ওটা ভাই,
গলার থুতি থেকে নিচ পর্যন্ত ঝুল ভাই।
নিচে কি ভাই?
জি ভাই বলেন ভাই, আপনারাই বলেন ভাই, দর্শকেরা বিবেক বিবেচনা করে আমার কাছ থেকে নেবে ভাই।
মাস ভাই এগুলা যদি আমরা ঝুলাঝুলি কথা বলি ভাই, অনেক দর্শক হয়তো মন্তব্য করবে ভাই এত ঝুল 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 করেন কা ভাই, কথা তো আর
আজকে কোয়ালিটি গরু দেখে ঝুল আছে দেখেই তো বলে ভাই, কারণ যদি না থাকে তাহলে তো আর বলবে না ভাই।
ভাই কথাকে মুখ দিকে বলি ভাই, ঝোলে গরু তো দাঁড়িয়ে আছে তারপরে ঝোলে ভাই, তাই না?
না ভাই।
তো রিয়াদ ভাই তাহলে এটার বয়স কেমন ধরবো?
জি ভাই জি, এটা মোটামুটি 6 মাসের মতন বয়স হবে ভাই।
6 মাসের মতন বয়স। দেখতে দেখতে কত দেখলাম রিয়াদ ভাই?
জি জি, এটা মোটামুটি আপনার 5 নাম্বার ভাই।
রিয়াদ ভাই আমরা করলে কোনো কালার নিয়ে প্রশংসা করতেছি না আজকে।
ভাই এটা প্রত্যেকটা গরু লাল টুকটুকে ভাই।
জি ভাই, যেহেতু কালার নিয়ে প্রশংসা করবো না, দর্শক কালার নিয়ে প্রশংসা করবে
জি ভাই জি ভাই, এটা সব সুন্দরী কালেকশন। এটা প্রত্যেকটা গরু খাবার দাবার অভ্যস্ত।
মাশাআল্লাহ।
দেখেন ভাই খড় খাচ্ছে, দেখছেন? শুকনা খড় খাবে মানে পানি খাবে, তরল জাতীয় যত প্রকার খাবার আছে, দানাদার যত প্রকার খাদ্য আছে সব কিছু খাবে ভাই।
তো রিয়াদ ভাই যেটাই বলেন, এর তিনটা বৈশিষ্ট্য খুব ভালো লাগছে। এক গলা কম্ব, 2 নাভি কম্ব, 3 নম্বর কুচটা।
শুধু একটা গরু না ভাই। জি ভাই জি,
এই তিনটার এর নিয়ে প্রশংসা আমি করবো না, দর্শক প্রশংসা করবো রিয়াদ ভাই। তো তাহলে কয়টা দেখলাম রিয়াদ ভাই?
5টা ভাই।
5টা। 6 নম্বর থেকে এরকম এক্সক্লুসিভ হবে ভাই, সবগুলাই জাত মানে সেরা।
ভাই প্রত্যেকটা গরু এক্সক্লুসিভ ভাই, যাতে মানে অতুলনীয় ভাই, একবারে সেরা ভাই।
দামে কি থাকবে এটা জানান, দামে কি থাকবে ভাই? ঠিক আছে, রেক্স পাল্টাও রিয়াদ ভাই। রিয়াদ ভাই এটাও সেরা ভাই,
ভাই ভাই দেখেন গরুটা এখন পর্যন্ত পরিষ্কারই করতে পারি না ভাই, মানে দর্শকদের যে এত রেসপন্স রয়েছে ভাই, গরু নিয়ে আসতে যা দেরি ভাই, বিক্রি করতে এমন দেরি নাই ভাই।
ওই জন্য গরু নিয়ে আসেই ভিডিও আগে।
নিয়ে আসে ভিডিও, কোনো পরিষ্কার নাই ভাই। দেখেন এই যে পায়ের গিরা থেকে সব কাদা ভাই।
জি জি জি, বোঝা যাচ্ছে। তো রিয়াদ ভাই এটাও নাভি কম্বল মাশাআল্লাহ।
জি ভাই জি, প্রত্যেকটা গরু সুস্থ সবল রয়েছে। আর যারা বলে যে ছোট গরু খাবার খায় না ভাই, এই যে দেখেন শুকনো খড় খাবার খাচ্ছে, মানে তরল থেকে শুরু করে দানাদার থেকে শুরু করে সর্বপ্রকারের খাবার দাবার অভ্যস্ত ভাই।
জি মানে যা দিবেন যা দিবেন।
শুধু কাঁচা ঘাস খাইলেই যে মনে করবে যে গরুরা খাবার খায় এমন কোনো ভাবা যাবে না। শুকনা খড় খাইলেই মনে করতে হবে যে প্রত্যেকটা গরুই খাবার দাবার অভ্যস্ত ভাই।
রিয়াদ ভাই এটার বয়স শ্যাম আছে, দামে কেমন থাকবে ভাই?
সেম ভাই। ভাই সেরা ভাই।
মাশাআল্লাহ। নেক্সট রিয়াদ ভাই অন্য একটা দেখান আমাদের। আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই এই যে দেখেন ভাই 7 নাম্বার যেটা দেখতেছেন একবারে লাল টুকটুকে কালারের, নাভি গলা কম্বলে প্রশংসা করব না ভাই।
আরে ভাই সেরা বলছে কাকে?
ভাই
শুরুতেই তো বলছে সেরা সেরা সেরা।
এই গরু পাগলদের জন্য সব সেরা কালেকশন ভাই।
দর্শক তো বুঝতে পারতেছে সেরা, ওই জন্য আর বারবার এর প্রশংসা করবো না।
জি ভাই জি।
দর্শক আবারও বলছি সেরা সেরা সেরা, মানে শুরুতেই বলছি সেরা, শেষও সেরা, আবারও বলছি সেরা। তো রিয়াদ ভাই সেরা না বলে জাতমান বলেন ভাই, ইতি নিচে যেতে দেখা যাচ্ছে ভাই।
ভাই ভাই প্রত্যেকটা গরুই দেখেন ভাই গলা কম্বল ঝুলের কোনো কমতি নাই ভাই।
হ্যাঁ, এগুলো নিয়ে প্রশংসা করার দরকার নাই রিয়াদ ভাই, দামে সেরা থাকবে তো,
না ভাই না ভাই, যাতে মানে অতুলনীয় ভাই।
যাতে মানে অতুলনীয়, দামও যেন অতুলনীয় থাকে ভাই, দর্শক কিনতে পারবে তো।
জি ও থাকবে ভাই অবশ্যই ভাই। আপনি তো আজকে বলছি ভাই, প্রবাসী ভাই মানে কিনতে পারবে মানে বাংলাদেশের অলরাউন্ডাররা কিনতে পারবে ভাই।
ফোন দিলে আর মিস নাই রিয়াদ ভাই।
জি ভাই জি না
ঠিক আছে রিয়াদ ভাই, আমাদের শেষটা দেখান তো একটু। আচ্ছা ঠিক আছে ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই। শুরুতেও সেরা শেষেও সেরা ভাই। দেখেন এই গরুটির আগে কুজ নিয়ে কথা বলেন ভাই, দেখেন কুজটা কি স্ট্রেট ভাবে দাঁড়ানো ভাই, দেখছেন মাথার চাউনি, চারটি পা, গলার ঝুল, এক কথায় অসাধারণ ভাই।
মাশাআল্লাহ।
দেন পর্যন্ত দেখছেন ভাই চারটি পা কত লম্বা চড়া। এই গরুগুলো নতুন উদ্যোক্তা যারা ভাই, এই গরুগুলো দিয়ে খামার শুরু করবে কখনোই লস হবে না ভাই, কখনোই লস হবে না।
তবে আজকে রিয়াদ ভাই তোমার যে কটা কালেকশন দেখলাম ভাই, হ্যাঁ যে কোনো একটা নতুন খামারি উদ্যোক্তা যদি মনে করে যে ভাই জীবনের প্রথম একটা খামার করতে চাচ্ছি, জীবনের প্রথম জার্নি শুরু করতে চাচ্ছি, আমার মনে করছে এই লটটার দরকার আছে।
সব আগুন কালেকশন ভাই। যে আমি আর পছন্দ করে এই গরুগুলো সংগ্রহ করছি নতুন। আমি চাই যে এই গরুগুলো প্রবাসী ভাই হোক বা বাংলাদেশের যে কোনো ভাই হোক যাই নিক, নতুন উদ্যোক্তা যেন এই গরুগুলো নেয় ভাই।
তো রিয়াদ ভাই এটা নিয়ে বেশি প্রশংসা করবো না, অনেক দর্শক খুব বিরক্ত হয়ে গেছে দামটা জানার জন্য।
জি ভাই
রিয়াদ ভাই let's go, একটু দামটা জানাতে চলেন, আমাদের আগে দাম জানি, চলেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। হেলাল ভাই আর নয় 70, আর নয় 72 ভাই।
কি ভাই তাহলে কি এখন কি তাহলে এটা বলেন?
ভাই অনলি 66,500 ভাই, অনলি 66,500 ভাই, 500 ভাই।
অনলি 66,500, মাত্র 66,500। ফোন দিলে তো পাওয়া যাবে ভাই, সে আজকে রাত্রে দিতে হবে ভাই।
ফোন দিলেই পাওয়া যায় ভাই। যদি কেউ মনে করে গরু এক্সচেঞ্জ করা হবে, ওখানে ভিডিওটা ডাউনলোড করে কোনো এডিট থাকবে ভাই।
জি
গরুগুলো এখানে এসে মাথার শেপ পা পর্যন্ত A to Z দেখে মিলাই আমার কাছ থেকে নিবে ভাই।
তাহলে দাম থাকলো
70 72-এর মাল শুধু 66,500 ভাই, 500 ভাই।
শুধু 66,500। রিয়াদ ভাই তারপরও আমার জন্য অপশান কি থাকবে, যেহেতু আমরা এতগুলো ভাই আসছি রিয়াদ এগ্রোতে,
জি ভাই গোস্ত মাছ খাওয়ানো পারবো না ভাই, যদি খাইতে হয় বাসায় খাওয়াতে পারবো, কিন্তু গরুর উপর খাওয়াতে পারবো না। হয়তো সামান্য চা পানির অপশন রাখছি।
সামনে একটু চা পানির ব্যবস্থা থাকবে, কিন্তু মাছ গোস্তর অপশান করা যাচ্ছে না।
জি ভাই জি। না না ভাই
আর যেহেতু যে কালেকশন করা হয়েছে, দর্শকদের মনে করে যে এই কালেকশান এর চাইতে কম দামে কিনবে, তাহলে দর্শক আমার মনে হচ্ছে আমাদের উত্তরবঙ্গের ভিডিও দেখার দরকার নাই, তাহলে আপনার দেখতে হবে ওই কোন অঞ্চল ভাই, সে অঞ্চলে ওগুলা করে দেখতে হবে ভাই।
জি ভাই জি। এখন না ভাই আমার মনে হয়েছে আমি একবারে উত্তরবঙ্গের মধ্যে একবারে কম দামে দেওয়ার চেষ্টা করছি, দর্শকেরা 10 জায়গা দেখে আমার কাছ থেকে নিবে ভাই।
জি ঠিক আছে রিয়াদ ভাই, তাদের কালেকশন ভালো লেগেছে, দেখা হবে ইনশাল্লাহ নতুন আরও ধামাকা এরকম কিছু কালেকশন। ভালো থাকবেন, সালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।